হ্যালো এভরিওয়ান, আমার মায়ের রান্নাঘরের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা দুর্দান্ত রেসিপি। এর জন্য আমি এখানে প্রথমে একটা বলে ময়দা নিয়ে নিয়েছি। ময়দা, লবণ আর একটু বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গরম জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডো বানিয়ে নিয়েছি। এখন এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমি ঠিক এইভাবে একটু বড় বড় করে লেচিগুলো কেটেছি। এখানে কিছু সেদ্ধ আলু নিয়েছি। এই আলুগুলো এখন একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব। আলুগুলো ভালো করে ম্যাশ করতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। আলুটা ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন এতে দিয়ে দেব প্রথমে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি, লবণ, হলুদ, আদা বাটা, জিরে বাটা, কালো জিরে। এখন এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া শেষ। এখন এগুলো থেকে ছোট ছোট ডো আকারে বানিয়ে নেব। ময়দার ডো থেকে যে লেচিগুলো বানিয়েছিলাম, এখন এই লেচিগুলোর ভিতর একটা একটা করে আলুর পুরগুলো ভরে দেব। সবগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো একটা একটা করে বেলে নেব। সবগুলো বেলে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব।
আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।